প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বইটির দ্বিতীয় পর্যায়ের প্রশ্নগুলি নিয়ে। আর এই দ্বিতীয় পর্যায়ের আলোচ্য স্কুলটি হল বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুল। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো ও একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। তবে আর বেশি কথা না বলে পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। একের এক, শূন্য দশমিক দুই মিটার সমান কত কিমি? তাহলে মিটার থেকে কিলোমিটার তিন ঘর বাম দিকে রয়েছে, তাই দশমিকটি তিন ঘর বাঁ দিকে বসবে। তাহলে উত্তরটি হবে এক দুই তিন দশমিক শূন্য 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 দুই। দাগ নম্বর দুই, মাইনাস সাতষট্টি এর সঙ্গে কত যোগ করলে প্লাস সাতষট্টি হবে? তাহলে সংখ্যাটি হবে সাতষট্টি মাইনাস মাইনাস সাতষট্টি সমান সাতষট্টি প্লাস মাইনাস মাইনাস প্লাস সাতষট্টি সমান একশো চৌত্রিশ। দাগ নম্বর তিন, পাঁচের পরপর পাঁচটি গুণিতকের গসাগু কত হবে? পাঁচের পরপর পাঁচটি গুণিতক বলতে বোঝায় পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। তাহলে এই সংখ্যাগুলির গসাগু হবে সর্বনিম্ন সংখ্যাটি, অর্থাৎ গসাগু হবে পাঁচ। দাগ নম্বর চার, উপযুক্ত চিহ্ন বসাও। শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, শূন্য দশমিক নয় পৌনঃপুনিক।
তাহলে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক সমান তিন বাই দশ মাইনাস এক সমান তিন বাই নয়, অর্থাৎ একের তিন। এবং শূন্য দশমিক নয় পৌনঃপুনিক সমান নয় বাই দশ মাইনাস এক সমান নয় বাই নয় সমান এক, নয় একের নয়, তাহলে একের তিন আর এটা হলো এক, তাহলে এটা হলো প্রকৃত ভগ্নাংশ। তাই প্রকৃত ভগ্নাংশ অপেক্ষা এক বড় হয়, তাই চিহ্নটি হবে গ্রেটার দেন। দাগ নম্বর পাঁচ, রাহুল অঙ্ক পরীক্ষায় পঁচিশের মধ্যে পনেরো পায়, সে কত পাবে? তাহলে পঁচিশের মধ্যে পনেরো পায়, তাহলে রাহুল পায় পনেরো পঁচিশের মধ্যে, তাহলে একশোর মধ্যে পায় গুণিত একশো, চার পঁচিশে একশো সমান চার পনেরো ষাট, অর্থাৎ সে পাবে ষাট। দাগ নাম্বার ছয়, একটি ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা ও ধার সংখ্যার যোগফল কত? তাহলে ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা হলো চারটি ও ধার সংখ্যা হলো ছয়টি, তাহলে তল সংখ্যা ও ধার সংখ্যার যোগফল হলো চার প্লাস ছয় দশটি। তাহলে ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা ও ধার সংখ্যার যোগফল হলো দশ। দাগ নম্বর দুই, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক, শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো।
তাহলে সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে নশো ষোলো বাই দশমিকের পর যতগুলি সংখ্যা রয়েছে ঠিক ততগুলি জিরো একের পরে, মাইনাস যে সংখ্যাগুলিতে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাগুলি বিয়োগ, এবং নিচে যে সংখ্যাগুলির মাথায় পৌনঃপুনিক নেই এক এবং ততগুলি শূন্য বিয়োগ সমান বিয়োগ করলে হবে আটশো পঁচিশ বাই নশো। পাঁচ দিয়ে কাটবে পাঁচ ষোলোই আশি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আঠেরোয় নব্বই, শূন্য। আবার পাঁচ দিয়ে কাটবে তিন পাঁচে পনেরো, এক, পাঁচ রইল পনেরো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তিন শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ। তিন দিয়ে কাটবে এগারো বারো। তাহলে সামান্য ভগ্নাংশটি হলো এগারো বাই বারো। দাগ নাম্বার দুই, পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুজোড়া সংখ্যা লেখো যাদের গসাগু ষোলো। তাহলে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুজোড়া সংখ্যা হলো চৌষট্টি ও আশি, এদের গসাগু ষোলো, এবং আশি ও ছিয়ানব্বই, এদেরও গসাগু ষোলো। দাগ নম্বর তিন, চৌষট্টি মিটার লম্বা ফিতে থেকে শূন্য দশমিক আট মিটার দৈর্ঘ্যের সমান করে টুকরো করলে মোট কটি টুকরো পাওয়া যাবে? তাহলে কয়টি টুকরো পাওয়া যাবে? ভাগ করতে হবে। তাহলে ভাগফলটি হবে দাগ নম্বর তিন, মোট টুকরো পাওয়া যাবে চৌষট্টি ভাজিত শূন্য দশমিক আট সমান চৌষট্টি ভাজিত আট বাই দশমিকের পরে একটি সংখ্যা একটি শূন্য সমান চৌষট্টি গুণিত সংখ্যাটা উল্টে যাবে দশ বাই আট, তাহলে আট আটে চৌষট্টি, আট দশে আশি, তাহলে টুকরো পাওয়া যাবে আশিটি। দাগ নম্বর চার, সরল করো। মাইনাস কুড়ি এর বিপরীত সংখ্যা মাইনাস ব্র্যাকেট মাইনাস সাত এর বিপরীত সংখ্যা মাইনাস ব্র্যাকেট মাইনাস আট। তাহলে মাইনাস কুড়ি এর বিপরীত সংখ্যা অর্থাৎ প্লাস কুড়ি প্লাস কুড়ি মাইনাস মাইনাস সাতের বিপরীত সংখ্যা অর্থাৎ প্লাস সাত মাইনাস ব্র্যাকেট মাইনাস আট সমান প্লাস কুড়ি প্লাসে মাইনাসে মাইনাস সাত মাইনাসে মাইনাসে প্লাস আট। তাহলে কুড়ি থেকে সাত বিয়োগ তেরো প্লাস আট সমান সমান তেরো আটে প্লাস একুশ। এটাই হলো অ্যান্সার। দাগ নম্বর তিন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তিন দাগের এক, চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার ঠিক কতক্ষণ পর আবার একসঙ্গে বাজবে এবং ওই সময়ের মধ্যে প্রত্যেকের ঘন্টা কতবার বাজবে?
তিন দাগের এক। তাহলে চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। তাহলে এগুলিকে মিনিটে প্রকাশ করলে হবে পঁয়তাল্লিশ মিনিট, ষাট মিনিট, ষাট আর পনেরো পঁচাত্তর মিনিট, ষাট প্লাস তিরিশ নব্বই মিনিট। তাহলে প্রথমে এই সংখ্যাগুলির লসাগু করতে হবে। তাহলে লসাগুটি হবে পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই, পনেরো, তিন, চার, পাঁচ, ছয়, তিন, এক, চার, পাঁচ, দুই, দুই চালাবো, এক, দুই, পাঁচ, এক। তাহলে গুণ করলে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুই নব্বই, নব্বই দশে নশো সমান নশো মিনিট সমান ঘন্টায় প্রকাশ করলে হবে নশো বাই ষাট সমান শূন্য শূন্য ছ পনেরোই নব্বই, পনেরো ঘন্টা। তাহলে প্রশ্নটি বলেছে বেলা বারোটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার ঠিক কতক্ষণ পর আবার একসঙ্গে বাজবে। তাহলে আমরা পেলাম লসাগু পনেরো ঘন্টা, অর্থাৎ ঘন্টাগুলি বারোটা থেকে পনেরো ঘন্টা পর আবার একসঙ্গে বাজবে। অর্থাৎ আমরা লিখব যে ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে।
বেলা বারোটা প্লাস পনেরো ঘন্টা সমান বেলা বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত বারো ঘন্টা, তাহলে থাকলো আর তিন ঘন্টা, অর্থাৎ রাত্রি তিনটার সময় আবার এর সাথে বাজবে। তাই লিখব রাত তিনটে। তাহলে এবার ওই সময়ের মধ্যে প্রথম ঘন্টা বাজবে, প্রথম ঘন্টা বাজবে নশো ভাগ পঁয়তাল্লিশ সমান কুড়ি বার। দ্বিতীয় ঘন্টা বাজবে বাজবে নশো ভাগ এক ঘন্টা মানে ষাট মিনিট সমান পনেরো বার। তৃতীয় ঘন্টা বাজবে নশো ভাগ পঁচাত্তর সমান বারো বার। চতুর্থ ঘন্টা বাজবে নশো ভাগ নব্বই সমান দশ বার। এই হলো উত্তর। দাগ নম্বর দুই, ফসল ওঠার সময় ধানের দাম কুইন্টাল প্রতি এক হাজার আশি টাকা। বর্ষাকালে ধানের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। যে কৃষক ফসল ওঠার মুখে বারো কুইন্টাল ধান বিক্রি করেছেন, তিনি বর্ষাকালে মোট পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন? দাগ নম্বর দুই, ফসল ওঠার সময় বারো কুইন্টাল ধানের দাম ছিল এক হাজার আশি গুণিত বারো সমান বারো হাজার নশো ষাট টাকা। বর্ষাকালে ধানের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে লিখব যে বর্ষাকালে বারো কুইন্টাল ধানের দাম হবে বারো হাজার নশো ষাট গুণিত পনেরো পার্সেন্ট বাড়বে, অর্থাৎ একশো পনেরো বাই একশো। শূন্য শূন্য কেটে যাবে, পাঁচ দিয়ে কেটে যাবে, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে কাটবে, ছ দুগুণে বারো, আটচল্লিশ দুয়ে ছিয়ানব্বই সমান চোদ্দো হাজার নশো চার। তাহলে লিখব যে তিনি বর্ষাকালে ওই ধান বিক্রি করলে বিক্রি করলে বেশি পেতেন চোদ্দো হাজার নশো চার বিয়োগ বারো হাজার নশো ষাট সমান চার চার নয় এক, এক হাজার নশো চুয়াল্লিশ টাকা। এটাই হলো অ্যান্সার। দাগ নম্বর তিন, কুড়িটি পরিবারের সদস্য সংখ্যা নিচে দেয়া হলো। এই তথ্যগুলি টালিমার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করো।
তাহলে সবচেয়ে কম তিনজন সদস্য রয়েছে একটি, দুটি, দুজন, দুটি পরিবারে। তিনজন সদস্য রয়েছে দুটি পরিবারে, টালিমার্ক দুই। এরপর চারজন করে সদস্য রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ। চারজন সদস্য রয়েছে পাঁচটি পরিবারে, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচজন করে সদস্য রয়েছে একটি, দুটি, তিনটি, তিনটি পরিবারে। পাঁচজন করে সদস্য রয়েছে তিনটি পরিবারে, এক, দুই, তিন। এরপর ছয়জন করে সদস্য রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়জন করে সদস্য রয়েছে ছয়টি পরিবারে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরপর সাতজন করে সদস্য রয়েছে এক, দুই,
তিন।
সাতজন সদস্য রয়েছে তিনটি পরিবারে। আটজন একটি পরিবারে। আটজন সদস্য রয়েছে একটি পরিবারে। এবার দাগ নম্বর চার, তোমার কাছে একশো পঞ্চাশ টাকা আছে। তোমার টাকার শূন্য দশমিক শূন্য পাঁচ অংশ দিয়ে পেন্সিল কিনলে এবং তোমার টাকার শূন্য দশমিক শূন্য চার অংশ দিয়ে গল্পের বই কিনলে। এখন তোমার কাছে কত টাকা পড়ে থাকবে? তাহলে দাগ নম্বর চার, আমার কাছে ছিল একশো পঞ্চাশ টাকা। আমি পেন্সিল কিনলাম একশো পঞ্চাশ টাকার শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা দিয়ে এবং গল্পের বই কিনলাম একশো পঞ্চাশ টাকার শূন্য দশমিক চার অংশ দিয়ে। তাহলে পড়ে থাকবে গুণ, এটার গুণ, তারপর যোগ করে একশো পঞ্চাশ থেকে বিয়োগ সমান একশো পঞ্চাশ বিয়োগ পাঁচ পনেরোয় পঁচাত্তর শূন্য, দুটার পরে দশমিক যোগ চার পনেরোয় ষাট, একটি শূন্য, একটির পরে দশমিক, শূন্যটা কেটে গেল, সমান একশো পঞ্চাশ বিয়োগ ষাট প্লাস সাত সাতষট্টি দশমিক পঞ্চাশ, সাতষট্টি দশমিক পঞ্চাশ সমান বিয়োগ করব একশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য দশমিক এক লাইনে পঞ্চাশ সাতষট্টি পঞ্চাশ হাতে এক আট, আট দুয়ে দশ হাতে এক সাত, আটে পনেরো, বিরাশি
দশমিক।
পঞ্চাশ টাকা। তাহলে লিখব এখন আমার কাছে রইল বিরাশি দশমিক পঞ্চাশ টাকা। দাগ নম্বর চার, চিত্রসহ সংজ্ঞা দাও সমবিন্দু সরলরেখা। দাগ নম্বর চার, তাহলে সমবিন্দু সরলরেখা বলতে বোঝায় যে সরলরেখাগুলি যে সরলরেখাগুলি নির্দিষ্ট কোনো একটি বিন্দুর উপর দিয়ে যায় তাদের সমবিন্দু সরলরেখা বলে। যেমন A B, C D, E F, G H. এই সরলরেখাগুলি নির্দিষ্ট একটি বিন্দুর উপর দিয়ে যায়, তাই এদের সমবিন্দু সরলরেখা বলে। সমবিন্দু সরলরেখা। এটাই হলো অ্যান্সার। তাহলে এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। ধন্যবাদ।